কাছে এসো, কাছে এসো,
হুম।
দেখিয়ে দে মালটাকে তুলে। ঠিক আছে। আচ্ছা, আমরা এখন আছি বাগনান দু নম্বর ব্লকের হারলেন গ্রাম পঞ্চায়েতের ছয়ানি গ্রামে। তো এখানে আজকে ভোরবেলা সবিতা কর ওনার বাড়ির বাথরুমে একটি বালতির ভেতরে একটি বিষধর কালাচ সাপ বা কমন ক্রেট সাপ সেটি পড়েছিল। তো উনি দেখা মাত্র সাপটি না মেরে আমাদের হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের বাগনান ইউনিটের সদস্য পলাশ প্রধানকে উনি জানান এবং পলাশ প্রধান মারফত খবর পেয়ে আমিও সুমন্ত দাস এসেছি। এসে সাপটি আমরা উদ্ধার করেছি এবং জায়গাটি একদম একটি মানে জবা বাগানের পাশেই। তো এখানে বিভিন্ন সাপের আনাগোনা রয়েছে। তো আমরা সবিতা কর এবং ওনার আশেপাশের লোককে আমরা সচেতন করেছি। কালাচ সাপ তীব্র বিষধর এবং এর সবথেকে সমস্যা হলো এ কামড়ালে কিন্তু বোঝা যায় না। তাই রাত্রেবেলা বিছানায় শোবার সময় অবশ্যই বিছানা ঝেড়ে শোবেন, বুট পরতে গেলে বুট ঝেড়ে পরবেন এবং মশারি অবশ্যই টাঙাবেন। এতে কিন্তু সাপের কামড়ের হাত থেকে আমরা অনেকটা দূরে থাকতে পারি। ধন্যবাদ জানাই সবিতা কর, ওনার পরিবারের লোককে এবং পলাশদাকে, যাই ওনারা একটি সাপের প্রাণকে বাঁচিয়ে দিলেন। ধন্যবাদ।